তো সবাই একটা রেলের ড্রাইভার আইছে, আমি সাহস করে তারে হোস করবার নিয়ে কোশিশ করবো যে স্যার কি এর জন্য রেলটা সব স্টার্ট রাখে। আজকে বিশেষ একটা ভিডিও নিয়ে আইলাম, যাতে আমি ভিডিও বানাইতে যাতে রেল ডিপার্টমেন্টের কোনো ক্ষতি হয় না, ঠিক আছে? তো বহুত যা কিছু কমু, বহুত ভাইবা চিন্তাই কমু, আর কিছু যদি ভুল হয়ে থাকে তো মাফ করে দিও না। তো আমি বহুত দিন ধরে আইছি শিলাপাথার, হ্যাঁ চোদ্দো পনেরো দিন হয়ে গেল আমি আইছি। Twenty four hours rail start দেওয়া থাকে, কোনো সময় বন্ধ করে নাই। কি এর জন্য বন্ধ করে নাই? তেল তো খাইতেছে সরকারের, কিন্তু সরকারে না করে না কে? আপনারা যদি কিছু জানেন মতামতটা কইবেন সে কি এর জন্য রেল বন্ধ করবার না করে। ড্রাইভার সাহেবের সব আছে, এই ড্রাইভার সাহেবের কোনো কিছুই নাই, আপনার দেহারুন যে ড্রাইভার সাহেবের কোনো কিছুই নাই, কিন্তু তাও রেল বন্ধ করে না কি এর জন্য? আমার এটাই কথা। আমি বহুত দূরে আছি, এনে থেকে রেলের বোগা এই রেলের থেকে বহুত দূরে আছি, তাও পাঁচ ছয় ফুট দূরে আছি, কোনো ক্ষয়ক্ষতি হবো না। রেল যদি হঠাৎ এখান থেকেও যদি দাবার দেয় তাও কোনো আমার ক্ষয়ক্ষতি হবে না। তো এটা শিলাপাথার রেল স্টেশন, কি এর জন্যে রেল চব্বিশ ঘন্টা খোলা রাখে আমি এটা কই হালাম না, কিন্তু আপনারা যদি জানেন তাহলে কইবেন। তো এটাই একটুকাই আসাল ভিডিওটা দেখারন শুনশান জায়গা এরিয়া, কোনাহানে যদি আপনি যদি আহুন তাহলে ঘুরবাইন, নিজেরে ঘুরবাইন, নিজেরে যাইবেন, বাইরে বাইরে বেন। আপনি এটা ভাবুন না জানি যে আমি এনে অচিনাকি দেশে আইছি, অচিনাকি জায়গায় আইছি, আমার কেড়ে চিনে না বা আমি কেড়ে চিনে আমার আমি মেরে হাল দিব, অত সহজ না ভাই। কেরোর জীবনের ই করা অত সহজ না, কারণ আপনি তারা যদি কিছু না কইন কেউ আপনারে কিছু কইয়া হারব না। তো দেখুন হইনা শুনছান জায়গা, রেল স্টার দেওয়া রয়েছে শিলাপাথার ইয়ে, কি এর জন্যে আল্লাহ জানে। তো বহুত ঘুরি আমি, আমি জেনেই যাই, হয়তো দুই টাকা কম কামাই, কিন্তু বহুত ফুর্তি করে আই, জেনেই যাই, নিজের ইচ্ছা মতন চলি, নিজের স্বাধীনে আমি চলি। তো এই দেখা আরন। তো আজকের জন্য ভিডিওটা এই তোমাকে জানি না ভিডিওটা কি হইল, জানি না ভিডিওটাই কোনো খারাপ কথা কইছি কি না নাই। তো যদি কয়া থাকি তাহলে আল্লাহর রাস্তে মাফ করে দিবেন। তো ধন্যবাদ। তো সবাই একটা রেলের ড্রাইভার আইছে, আমি সাহস করে তারে হোস করবার নিয়ে কোশিশ করবো যে স্যার কি এর জন্য রেলটা সব স্টার্ট রাখে। তো আপনারা দেখছিলেন আমি ড্রাইভারে কিছু প্রশ্ন করছিলাম, সেখানে আমার রেকর্ড করবার দিল না, কয় রেকর্ড করতেছ নি? আমি বলছি হ। কয় না রেকর্ড করিস না, তোরে আমি পার্সোনালি কই। পরে আমার কইলো, পরে সেই কথাটা আপনাকে নগে কইবার চাই। তার মানে কইলো যে রেল যদি চব্বিশ ঘন্টাও যদি চালু থাকে তেল একটা লেখাই থাকবো, আর যদি একবার স্টার্ট বন্ধ করে যদি আবার স্টার্ট দেয় তাহলে এক মাসে যত তেল খাইব ওই এক চাবি ঘোরা নিতে অত তেল খাইব।
তো আমার এই কথাটা কইলো, আমি আপনাকে এই কথাটাই শেয়ার করলাম। তো আমি গেছিলাম সাহস করে, আমি কথাটার জবাব নিয়ে আইছি, এমন না যা জবাব নিয়ে আহি নাই, জবাব নিয়ে আইছি। কিন্তু আমার সেই স্যারটাই রেকর্ড করবার না করলো। কই তোর অনুরোধ করে কই রেকর্ড করিস না, তোর আমি পার্সোনালি কই, তুই লাগাইলে আবার এই কথাটা কইস। তো বাস একটুকুই আসল আজকের ভিডিওটা।